আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো Lopirel Plus. Lopirel Plus Clopidogrel 75 mg and Aspirin 75 mg। এটি ঔষধটি উৎপাদন করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই লোপিরেল প্লাস ট্যাবলেটটির Clopidogrel 75 mg and Aspirin 75 mg ট্যাবলেটটি, এটির কার্যকারিতা হলো সাম্প্রতিক স্ট্রোকে আক্রান্ত রোগী ও পরবর্তী স্ট্রোকের ঝুঁকি কমাতে খুবই কার্যকারী। যারা এরই মধ্যে স্ট্রোকে আক্রান্ত হয়েছেন এই সকল রোগীদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা যায়। প্লাস যারা স্ট্রোকে আক্রান্ত হয়ে আছেন বা স্ট্রোকের ঝুঁকি আছে এমন রোগীদের ক্ষেত্রেই খুবই কার্যকারী লোপিরেল প্লাস। এটি স্ট্রোক করা এবং পরবর্তী স্ট্রোকের ঝুঁকি কমাতে খুবই কার্যকরী। এই ঔষধটি খুব ভালো কার্যকরী ঔষধ হিসাবেই ডাক্তারগণ এই ঔষধগুলো দিয়ে থাকেন এবং এটি খুব ভালো কাজ করে। তবে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন করিবেন। সেবনবিধি হলো প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবন করা যায়, তবে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করিবেন। কারণ আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দেই, সাধারণ ডোজ সমন্বয় করে থাকি। আপনার রোগের তীব্রতা অনুযায়ী রেজিস্টার্ড চিকিৎসক আপনার ডোজ সমন্বয় করিবেন। দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে ডোজ কমিয়ে দেওয়া হয় এবং ঔষধ বন্ধ করা হয় এবং ডোজ বাড়িয়ে দেওয়া হয়। রেজিস্টার্ড চিকিৎসক রোগের তীব্রতা দেখে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আপনার ডোজ সমন্বয় করিবেন। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করিবেন। গর্ভ অবস্থায় ঔষধটি সেবনের সুনিয়ন্ত্রিত তথ্য পাওয়া যায়নি। মাতৃদুগ্ধকালে এই ঔষধটি খুব সতর্কতার সাথে সেবন করিতে হবে। চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি সেবন করিবেন, খুব ভালো ফলাফল পাবেন। ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ঘোরা, মুখ শুকনো, বমি বমি ভাব, আর্টিকেরিয়া, মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্নতা এবং মাথা ঝিমঝিম করা, মুখ শুকনো, বমি বমি ভাব, এ ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ঔষধটির প্রতি বক্সে 30টি ট্যাবলেট থাকে, যার মূল্য হলো 360 টাকা। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 12 টাকা। বন্ধুরা, ঔষধটি উৎপাদন করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।